তো এই দেখেন ব্লিডিং লফটে রাখার পরে আমি সকাল সকাল থেকে প্রায় তিনটা দুইটা আড়াইটা পর্যন্ত ব্লিডিং লফটের ভিতরেই ছিল, ভিতরে খাঁচার ভিতরে। তো আমি কি করছি, আমি হচ্ছে আপনার এই দুপুরে কেবল কিছুক্ষণ আগে আমি কবুতরগুলোকে বাইরে নিয়ে আসলাম, যেহেতু বাইরে দেখছি আবার প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে। তো আমার নিয়ে আসাটাই ব্যথা হলো আসলে, আবার দেখতেছি মেঘ করছে, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে আর ওই ভিডিওটা করবো না, যদি রাত্রেবেলা যদি বৃষ্টি হোক চাই না হোক, আমি রাত্রেবেলা কবুতরগুলোকে আবার নিয়ে আপনার হচ্ছে ব্লিডিং লফটের ভিতরে আবার খাঁচার ভিতরে রেখে দিব, যাতে করে বৃষ্টি হলেও কবুতরগুলোকে আপনার হচ্ছে প্রোটেকশন থাকে, ভালোভাবে থাকে। তো আমার বৃষ্টির কারণে দেখেন কবুতর একটা কিন্তু ঠান্ডা লেগেছিল। তো এটা দেখেন, এটা কিন্তু ঠান্ডা লেগেছিল, এটা একটা একশো আঠাশ নাম্বার টেডি। ঠান্ডা লেগে যাওয়ার কারণে ওর হচ্ছে কিন্তু কালকে আবার বৃষ্টিতে ভেজার কারণে বেশি অবস্থা খারাপ। তো কালকে বৃষ্টিতে ভেজার কারণে অবস্থা কিন্তু ওর বেশি খারাপ। তো ইনশাল্লাহ ওকে মেডিসিন দিতেছি, মানে সবগুলোকে মেডিসিন দিতেছি, ঠান্ডার একটা মোটামুটি কোর্স করাই দিব সাত দিনের একটা, যাতে করে কবুতরগুলো সব সুস্থ থাকে। আর এখানে নিউবর্ন বেবিও বেশ কিছু আছে, যাদের একটু ওদেরকে হঠাৎ করে বাইরে নিয়ে চলে আসছে, এই কারণে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি আছে। তো এই দেখেন মাশাল্লাহ। আর যারা আমার হচ্ছে ভিডিওতে দেখেন, আমরা আমি যখন লাইভ করি, আমি দেখছি, আমি একটা জিনিস দেখছি, আমি যখন লাইভ ভিডিও করি তখন আমার ভিডিওতে প্রচণ্ড পরিমাণে ভিউ হয়। আর আমি যখন মনে করেন যে স্টিল ভিডিও দিই তখন কিন্তু আমার ভিডিওতে কেউ ভিউ তেমন একটা আসে না। কী কারণে আসে না সেটা আমি আসলে জানি না। তো যারা আমার ভিডিও দেখেন ভালো লাগে তাদের অবশ্যই বলবো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও অবশ্যই দেখা মাত্র একটা লাইক দিবেন বা হচ্ছে একটা কমেন্ট করে যাবেন। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই দিবেন, আর না হলে ডিসলাইক করে দিবেন, আর না ভিডিও যদি ভালো না লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি আনফলো দিয়ে দিবেন। তো মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো এই যে, তো আপনারা জানেন আমি বেশ কিছুদিন ধরে কবুতরগুলোকে ট্রেনিং করাইতেছি মাশাআল্লাহ। আমি উড়ানোর জন্য প্রস্তুত করছি, বাট বৃষ্টির কারণে আবহাওয়া খারাপ থাকার কারণে কিন্তু কবুতরগুলোকে উড়াইতেছি না। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই কবুতরগুলোকে উড়াবো। যারা নতুন আছেন, যারা প্রথম থেকে কবুতর উড়াতে চান যে কীভাবে উড়ালে কবুতরগুলো ভালো হবে, তো আমি সেটার বিষয় নিয়েই মূলত মনে করেন যে ভিডিওগুলো প্রতিদিন আপলোড করি। তো আপনারা যদি করে জানেন যে কবুতরগুলো কীভাবে উড়াইলে ভালো হয় আর কীভাবে তাহলে কবুতরগুলো হারাবে না। তো এখানে যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে। আর টেডি কবুতর বলতেই আপনার মাশাআল্লাহ এ গ্রেড কোয়ালিটির কবুতর, ওরা মাশাআল্লাহ প্রচণ্ড পরিমাণে ফ্লাই করে। বাট ফ্লাই তো করলে হবে না, ফ্লাই করে আসার পরে বাসায় এসে নামা লাগবে, তাহলে বোঝা যাবে যে কবুতর কতটা ভালো আর কবুতর ভালো কোয়ালিটির কবুতর। তো এ দেখেন যদি আমার কবুতর চব্বিশ ঘন্টা উড়ে বাসায় না নামে সেক্ষেত্রে কিন্তু কবুতরের ভালো বলা যায় না। আর এমন কবুতর আছে পাঁচ ঘন্টা উড়ে বাসায় নামছে, সেই কবুতরটা কিন্তু ওর থেকে বেশি ভালো। আমার যা মনে হয় এটাই মনে হয় লিগাল আসলে হওয়া উচিত, কারণ চব্বিশ ঘন্টা উড়ে যদি বাসায় যদি না নামে কবুতর যদি আসলে অন্যের বাসায় চলে যায় তাহলে কিন্তু ওই কবুতরটাকে ভালো বলা যায় না। তো এই ছিল মোটামুটি আজকের মতো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।